নমস্কার বন্ধু, নমস্কার Bangla, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আছো ভালো। আজকে আমি এমন এমন একটা টিপস নিয়ে চলে এসেছি না, যেই টিপসটা দেখার পর বা শোনার পর তোমার মুখ থেকে ওয়াও, জাস্ট ওয়াও ওয়াও বেরোবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি কথা বলতে যাচ্ছি এরকম গরমকালে ভালোবাসার দিন নিয়ে। তো দেখো, এমনিতেও অনেক বয়স হয়ে গেছে তোমাদের আমার, ঠিক আছে, কিন্তু তোমরা এখনও মেয়ে পাওনি। বাবার মাথায় জল ঢালতে ঢালতে হাতের রেখা পর্যন্ত সরে গেছে, কিন্তু এখনও বাবা তোমাকে একটা ভালো মতো মেয়ে দেয়নি। তো কোনো সমস্যা নেই, কিন্তু আজকে আমি তোমাদের কথা বলতে যাচ্ছি, ইউটিউবে গিয়ে সার্চ মারতে হবে মেয়ে পটানো টিপস। ভাই এতটা লেভেলের টিপসগুলো আসবে না, যেগুলো দেখার পর তোমার মেয়ে না মেয়ের মা পর্যন্ত এসে বলবে ওয়া, তুমি কোথায় ছিলে জামাই, এরকম ছেলেই তো আমার দরকার ছিল। আজকে আমি ভিডিওটা শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ভালোবাসা মরশুমে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর এই গরমকালে সবাই টক দই খেও। আর আরে দিদি টক দই বললে ভাই ইনি হাসি দেবে। যাই হোক, তো চলো আজকে ওনার হাসি নিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম নাম্বার টিপস, মেয়েরা পটবে কী করে? দেখো আগেকার দিনে মেয়েরা তো ভাই তুমি চুল লাল বাল চুলবুল করলে তোমার কাছে ওয়া ছাপড়ি মাপড়ি হলে ভাই এমনি মেয়ে পটে যায়। এখনকার দিনে ভাই অন্য রকম টিপস। এখন হলো ভাই তুমি গাঁজা মদ এগুলো খাও, তোমার যারা একটা সুন্দর একটা মেয়ে পটে যাবে। আর আমাদের মতো যারা সিঙ্গেল ছেলে আছে না, তারা বানা কী করবে? তো চলো আজকে সেই টিপস নিই। আর যদি ভবিষ্যতে টিপস যদি পেয়ে যায় না ভাই, আমারও দরকার একটা মেয়ে। আপনি তো চলো আজকে আমি দেখে নিই আজকে মেয়ে পটানো টিপস। আর যদি ভালো লাগে মেয়ে পটানো টিপস তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুদের কাছে তোমরা শেয়ার করে দিতে পারো।
অল্প সময়ে যে কোনো মেয়েকে পটানোর পাঁচটি কৌশল শিখে নিন।
মানে এমন একটা থাম্বনেল দেবে না যে মেয়ে অল্প সময়ের মধ্যে মেয়ে পটানো, অল্প সময়ের মধ্যে ম্যাগি তৈরি হয় না, অল্প সময়ের মধ্যে কিছু খাবারও তৈরি হয় না, বানায় দিকে অল্প সময়ের মধ্যে মেয়ে পটে যাবে। আর সেই কপালটা নাকি আমার আছে। আর যাই হোক, কপাল যখন খারাপ তখন তো একটু দেখতেই হবে। চলো,
प्यारी समझ गई।
অল্প সময়ে যে কোনো মেয়েকে পটানোর পাঁচটি কৌশল শিখে নিন।
যে কোনো পরিস্থিতিতে যে ছেলে হুট করে মেয়েদেরকে হাসাতে পারে এবং মিষ্টি মিষ্টি কথার মাধ্যমে কৌশলে মেয়েদের সাথে লাইনও মারতে পারে, তাদের কাছে মেয়ে পটানোটা বাঁ হাতের খেলা।
অল্প সময় যে কোনো মেয়েকে পটানো পাঁচটা কৌশল। থেকে তোমরা স্কুল করেছো, খিচুড়ি স্কুল পড়েছো, হাই স্কুল গেছো, প্রাইমারি স্কুল গেছো, কিন্তু কোনো সময় প্রেমের স্কুলে যাওনি। আজকে আমি তোমাদের প্রেমের স্কুলে নিয়ে যাবো। তো চলো আজকে আমরা সবাই মিলে প্রেমের স্কুলে বলতে চাই মিষ্টি মিষ্টি কথা তোমাদের বলতে হবে।
चलो भाई देखो अब मैं क्या करता।
ভাই
পরিস্থিতিতে যে ছেলে হুট করে মেয়েদেরকে হাসাতে পারে এবং মিষ্টি মিষ্টি কথার মাধ্যমে কৌশলে মেয়েদের সাথে লাইনও মারতে পারে, তাদের কাছে মেয়ে পটানোটা বাঁ হাতের খেলা। তবে মেয়ে তো অনেকেই পটাতে পারে, বাট প্রসঙ্গ হচ্ছে অল্প সময়ে মেয়ে।
মেয়ে কিন্তু সবাই পটাতে পারে, কিন্তু আমি তো পড়া মেয়ে পটাতে পারি না কেন?
সব থেকে বড় বিষয় হলো কেন আমি কেন পারি না? আমি তো ভাই বাবার মাথায় জল ঢালি, বাবাকে বলি যে বাবা একটা ভালো যেন মেয়ে পেয়ে যায়, কিন্তু ভাই কী আর বলবো ভাই, কোথাও আর শান্তি নাই। তো যখনই ভাই যাই একটা মেয়ে ভাই যখনই দেখি এই তুমি কি সিঙ্গেল না আমার I
আমি আপনাকে দুইটি ওষুধ প্রেসক্রিপশন করে দিচ্ছি।
আরে ও দিদি তুমি ডাক্তার না মেয়ে পটানোর টিপস দিচ্ছ না পাড়া দুটো ওষুধ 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 দিয়ে কি পাড়া পেট ফাঁকা করবো?
এক, মজার কথা বলা। নাম্বার দুই, রোমান্টিক কথা বলা।
মজার কথা বলা আর রোমান্টিক কথা বলার মধ্যে ভাই পার্থক্য কোথায়?
দুই, রোমান্টিক কথা বলা।
রোমান্টিক কথা বলতে হবে, কিন্তু কি রোমান্টিক কথা বলতে হবে? দেখো ভাই এমনি তো সহজে মেয়ে মেয়ে পটে না, তো রোমান্টিক কথা বলতে গেলে এরকম ইউটিউবে গিয়ে টিপস মারলেই তোমরা পেয়ে যাবে, আর আমার ভিডিওটাও দেখতে পাবে।
ঔষধগুলো কোথায় পাওয়া যাবে এবং খাওয়ার নিয়ম কি কি?
ওগুলো কোথায় পাওয়া যাবে এবং কীভাবে তুমি খাওয়াবে মেয়েগুলোকে? না পাড়া ওষুধের দোকান খুলবো না পাড়া মেয়ে পটানোর। আজকে আমরা পাঁচটা টিপস দেখে নেবো মেয়ে পটানোর টিপস। যা তুমিও সিঙ্গেল রয়ে গেছো, কারণ তোমার মুখটাই কেমন বেঁকা চাঁদা।
আপনি যে মেয়েকে পটাতে চান তার সাথে যখন আপনার প্রথম পরিচয় হবে এবং আপনি তাকে দেখে অথবা তার ফটো দেখে মজা করে তাকে এটা বলতে পারেন।
না একটা প্রশ্ন, যারা মারা এরকমভাবে ছেলে পটানো বা মেয়ে পটানোর টিপস বানায় তাদের লাইফে মারা কোনো মেয়ে আছে বা কোনো ছেলে আছে নাকি মারা শুধু এরকমই মেরে যাচ্ছে পক্সি ভাই? সকালবেলা ঘুম থেকে উঠছে মাঠে ঘাটে কবি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তো হঠাৎ তুমি ধরো একটা কাজে যাচ্ছ, কাজে যেতে যেতে একটা ফেসবুকে একটা বা ইনস্টাগ্রামে একটা মেয়েকে দেখলে ভাই তোমার চোখ আর সরাতে পারছো না, তখন তুমি কী করতে পারো?
তারপর মনে হচ্ছে, ইস, তোমার মতো এমন কিউট একটা ইংলিশ ম্যাডাম যদি আমার স্কুলে থাকতো তাহলে আমাকে আর স্কুল পালাতে হতো না। তো
পটানো না এটা মেয়ের সাথে মা মারা চলে আসবে, জুতো নিয়ে চলে আসবে, জুতো ছাতা নিয়ে। ইংলিশ ম্যাডাম, কে ভাই ইংলিশ ম্যাডাম বলে
আমার মজার কথা শুনে যে কোনো মেয়ে অনেক হাসবে, এটা ঠিক আছে, বাট আপনি এটা লক্ষ্য করুন, আপনি কিন্তু মেয়েটিকে হাসানোর ছলে কৌশলে তার রূপের অনেক বড় প্রশংসা করে দিলেন।
নাকি এরকম কথা বললে মেয়ে হাসবে, মেয়ের সাথে মাও চলে আসবে, তখন তোমাকে মারা জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি মারবে, এরকম কে করে ভাই?
आप डायरेक्ट ठीक हो जाएंगे, ठीक है?
তো মেয়েটিকে হাসানোর ছলে কৌশলে তার রূপের অনেক বড় প্রশংসা করে দিলেন।
ও রূপের প্রশংসা ভাই, রূপের প্রশংসা করতে হবে ভাই, রূপের প্রশংসা করতে হবে, নালে ভাই তুমি মেয়ে পটাতে পারবে না। বাবার মাথায় জল ঢেলে কি করছো? রূপের প্রশংসা করো মেয়েদের।
আমি অন্যদের মতো বলবো না যে যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকে আমার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ বেবি ডল, মানে ছেলেটা কি কিউট একটা বেবি ডল যে রাতের ঘুম কেড়ে নেবে, নাকি ভাই অন্য কিছু? না হৃতিক রোশন না সালমান খান যে রাতের ঘুম কেড়ে নেবে? ভাই দেখো আমি একটা কথা বলি, মেয়ে মেয়েদের শত্রু, এরকম ভাই কেউ করতে যেও।
कैसा लगा मेरा मजाक?
দুই, আপনি যে মেয়েকে পটাতে চান তাকে দেখে অথবা অনলাইনে তার পিক দেখে তাকে মজা করে বলতে পারেন, তোমার পিক দেখার পর মনে হচ্ছে আমাকে চোখের ডাক্তারের কাছে যেতে হবে। তো এটা শুনে মেয়ে অবশ্যই জানতে চাইবে কেন। তখন আপনি বলবেন, চোখের সমস্যা দেখা দিয়েছে, তোমার পিক দেখলে কিছুতেই চোখের পলক ফেলতে পারছি না।
মেয়ে পটানোর টিপস ক্লাস করছিলাম না ভাই, মায়ের হাতে ঝাঁটার বাড়ি খুঁজছিলাম। আরে মেয়ের মা, মেয়ের মা, জাস্ট বুঝতে পারছি না। মেয়ে পটাতে গেলে এরকম পাঁচটা নানান ধরনের এরকম ডিব্বা, ঠিক আছে, তুমি খুব কিউট, তুমি খুব সুন্দর, তুমি খুব wow, so beautiful, so elegant, just looking like a wow, এরকম বলতে হবে। তারপরে তো মেয়ে পটবে। দেখো ভাই, তোমার মন থেকে তোমার মনে যেটা আসে না তুমি সেটাই বলো। এগুলো ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো দেখো না, কারণ মেয়ে মেয়ের শত্রু হয়। আর সাথে তো মেয়ের মা ভাই ঝাঁটা জুতো যা থাকবে তাই নিয়ে চলে আসবে। তখন তুমি কিন্তু হাতে হেরিকেন পদে বাস নিয়ে ওই রাস্তার মোড়েই দাঁড়িয়ে থাকবে।
অল্প সময়ে যে কোনো মেয়েকে পটানোর পাঁচটি কৌশল শিখে নিন।
পড়ানো পাঁচটা টিপস আমরা শিখেছি, কিন্তু ভাই বিশ্বাস করো, এরকম টিপস যদি তুমি একটা মেয়েকে বলো না ডাইরেক্ট, ভাই এখনকার দিনের মেয়েরা কিন্তু আলাদা ভাই, বলবে নিকাল ভোসরিকে কই জারুয়াত নেই তেরে ইধার কা নিকাল, এরকমই বলবে,
কৌশলগুলো কাজে লাগান তো মেয়ে সারাদিন বা সারা রাত আপনার কথা ভাবতেই বাধ্য হবে। মেয়ের মাথায় সারাক্ষণ আপনার কথাই ঘুরপাক খাবে। আর সবচেয়ে বড় কথা
কথা ভাববে। এই কাজ করুন, সারা রাত আপনার কথা ভাববে। কি করতে হবে ভাই, মানে আমার কথা যাতে সারাদিন সারা রাত ভাবে, পড়াশোনা বাদ দিয়ে, ঠিক আছে, শুধু আমার কথা ভাববে, পরীক্ষার খাতায় শুধু আমার নাম লিখবে, আমার ছবি আঁকবে। কি করতে হবে? ওর জন্য তোমাদের ইউটিউবটাকে মানে আমার ভিডিও দেখতে হবে। চলো, যে রাতের ঘুম মানে একটা মেয়ে, ভাই দেখো এমনি আমি তোমাকে বলতে চাই, প্লিজ আমার কথা তুমি ভেবো না, নাহলে আমি বিষম খেতে খেতে মরে যাবো। তোমার শখের মানুষ মরে গেলে এই বৌদির মতো তোমার আচরণ হয়ে যাবে। কারণ আপনি কোনো মেয়ে পটাতে পারছেন না। আরে
তাদেরকে এমন অস্থির দুইটি কৌশল শেখাবো। মেয়েদের সাথে কথা বলার সময় আপনি যদি এই কৌশলগুলো কাজে লাগান তো মেয়ে সারাদিন বা সারা রাত আপনার কথা ভাবতেই বাধ্য হবে। মেয়ে
এমন একটা কথা বলতে হবে যে তোমার কথা সারা রাত ভাববে আর সারাদিন শুধু এরকম গান করবে। ভাই মাছ যেমন ডাঙায় আসলে ছটপট করে, তেমন তোমার কথা ভাবতে ভাবতে সেই মেয়েটা ছটপট করবে যে কখন কখন আসবে। একটা কথা বলি, ভিডিওটা একটুখানি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।